বাড়ি থেকে একটু দূরে দেখা যায় একটা বিয়ের ফাঁকা মণ্ডপ। কাল অবধিও সানাই বাজছিল। আমার সানাইয়ের শব্দে কান্না পায়। একটা বিয়ের মাস, একটা বিয়ের দিন কত কত মানুষকে আলাদা করে দেয়। আমরা কেউই সে হিসেব রাখি না। আলগা হয়ে গেল কত টান। অমন বুক ভাঙা সানাইয়ের শব্দ কাকে যে কার থেকে ছিনিয়ে নেয় কে জানে। কার সাথে কার কোথায় কবে শেষ কথা হয়ে যায় কেউ জানে না। সকলেই বেঁচে থাকে হয়তো। শ্বাস নেয়, কথা বলে, গান গায়, ভুলে যায় কিনা জানি না। কানে কানে কথা রটে। তোমার কাছে আমার কথা যায়?